বর্তমান বাজারে প্রচলিত 2 টাকার এই কয়েন যদি আপনার কাছে থেকে থেকে তবে ভিউয়ার্স আপনারা কিন্তু সরাসরি 2 টাকার এই সমস্ত কয়েনের জন্য কিন্তু আপনারা 1000 টাকা থেকে সরাসরি 2000 টাকা পেয়ে যাবেন নয়ডা টাক্সের জন্য। তো ভিউয়ার্স, কোন টাক্সের কয়েন আপনার কাছে থেকে থাকলে, অর্থাৎ কোন সালের কয়েন থেকে থাকলে আপনারা অবশ্যই পাবেন এবং কী ক্রাইটেরিয়া কী গুণাবলী রয়েছে সেটা কিন্তু আপনাদের সর্বপ্রথমে জেনে নিতে হবে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব পিরিয়ড দিক থেকে 1992 সাল থেকে 2004 সাল, মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে 6 গ্রাম এবং সাইজ রয়েছে 26 মিনিট এবং শেপ রয়েছে হ্যান্ডি জোকনাল। অর্থাৎ এই কয়েনটা দেখতে পাচ্ছেন আপনার 11 10, অর্থাৎ 11টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। এবং তার উপর যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি রয়েছে, সত্যমেব জয়তে 2 রুপিয়া ভারত এবং ইন্ডিয়া পয়সা কিন্তু লেখা রয়েছে, সমস্ত কিছু ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে। যদি ভিউয়ার্স আপনার কাছে 1992 সালে, 2003 সালে কিন্তু নয়, 1992 সালে কিন্তু 4টে টাকসার দ্বারা কিন্তু বাজারে আসে দেখতে পাচ্ছেন আপনারা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। যদি ভিউয়ার্স আপনার কাছে 1992 সালের নয়ডা টাকসালের এই কয়েনটি থেকে থাকে তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই নয়ডা টাকসালের জন্য কিন্তু 1992 সালে এই কয়েনের জন্য কিন্তু সরাসরি যে দেখতে পাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করবে 2000 টাকা কিন্তু পেয়ে যাবেন অবস্থা অনুযায়ী রেয়ারিটি অবস্থায়। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কোন কয়েনের কী রয়েছে। এছাড়াও সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।